জয় মা দুর্গা মাই কি। খুঁটি পুজোর বেলুন উন্মুক্ত আকাশে ছাড় হচ্ছে। জয় দুর্গা মাই কি। আনন্দের ছোঁয়া। এইরকম খুঁটি পুজোর আয়োজনে মায়েরা একটু উলুধ্বনি দেবেন এবং যাদের হাতে শঙ্খ আছে।
রাধে রাধে বন্ধুরা, আজকে পৌঁছালাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও। বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কিন্তু সকলে জানে যে Durga Puja, আর সেই Durga Puja র উপরে ভিত্তি করে কিন্তু আজকে ভিডিওটি আমরা সবাই দেখতে পাই যে কলকাতা Durga Puja যেমনভাবে আগে থেকে সবার মনের মধ্যে একটা গন্ধ নিয়ে এসে থাকে, তো সেই গন্ধটা কিন্তু আমরা মালদা শহরে পাই না আর কি। তো তার জন্যই কিন্তু সেই গন্ধটা মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আজকে ভিডিওটি নিয়ে আসা আপনাদের সামনে। যেহেতু আমাদের ঢাকের কাঠি কিন্তু প্রায় পড়ে গেছে, আর আজকে কিন্তু হতে চলেছে আমাদের মালদা জেলার সব থেকে বড় যে Durga Puja গুলো হয়ে থাকে সেই পুজোগুলোর মধ্যে আজকে একটি প্যান্ডেলে কিন্তু হতে চলেছে খুঁটি পুজো, আর সেটা হচ্ছে কোথায়? শান্তিভারতী ক্লাবে। তো খুঁটি পুজো আগের বছর যেমন দেখেছিলাম আমরা মালদার মধ্যে নর্মালি ভাবে কিন্তু পালন হতো, কিন্তু এইবার কিন্তু হচ্ছে একদম গ্র্যান্ডভাবে কিন্তু ওপেনিং হচ্ছে Durga Puja র শুভারম্ভ আমাদের মালদা শহরে। আর সেটা কোথায়? সেটা হচ্ছে আমাদের শান্তিভারতী ক্লাবে। তো আপনারা আশা করছি খুব ভালোভাবে এনজয় করবেন আজকে ভিডিওটি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে আজকে ভিডিওটি। এরকম টাইপের কন্টেন্ট কিন্তু আসতে শুরু করে দিয়েছে Durga Puja র উপরে ভিত্তি করে, একের পর এক কিন্তু ভিডিও অবশ্যই আসবে। মন দিয়ে ভিডিওগুলো দেখুন আর কমেন্ট অবশ্যই জয় মা দুর্গা অবশ্যই লিখে যাবেন। তো চলুন সরাসরি দেখে নেওয়া যাক যে আজকের এখানে প্রোগ্রামে ফাইনালি কি কি হচ্ছে।
এবারে আমরা আমাদের যে মূল অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা শুরু করব। পায়রা আমাদের শান্তির প্রতীক, পায়রা আমাদের শান্তির প্রতীক, আমাদের শান্তি ভারতীর প্রতীক।
দেখুন, এই পায়রা হচ্ছে শুভ এবং শান্তির প্রতীক। আমরা ভারতবর্ষের বড় বড় তীর্থস্থানে যেখানেই গেছি পায়রা, অমরনাথেও পায়রা পেয়েছি, মানস সরোবরেও পায়রা পেয়েছি। পায়রা হচ্ছে ঠাকুরের কিন্তু অংশ। তাই এবারে শান্তি ভারতীর এই পায়রা আজকের এই শুভ সন্ধিক্ষণে মায়ের নাম নিয়ে জয় মা দুর্গা মাই কি।
আপনারা দেখছেন সমস্ত পায়রাগুলো সিনিয়রদের হাত থেকে একেবারে উন্মুক্ত আকাশে। দীপক দে মহাশয় ফলকের আবরণ উন্মোচন করছেন। মায়েরা একটু উলুধ্বনি দেবেন এবং যাদের হাতে শঙ্খ আছে একটু শঙ্খ বাজাবেন। মায়েরা উলুধ্বনি দিন আর মায়ের নাম নিন। জয় মা দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি। শান্তি ভারতী পরিষদের ফলকের আবরণ উন্মোচন হলো। দূর দূরান্ত থেকে এবারে আমরা আমাদের একটা সুন্দর অনুষ্ঠান আপনাদের জন্য অপেক্ষায় রয়েছে। আপনারা দেখছেন কলকাতার মহিলা ঠাকুর তারা একটা সুন্দর আপনাদের সামনে উপস্থাপনা করছে এবং মহিলা ঠাকুর সম্প্রদায় তারা গান বাজাচ্ছেন এবং আজকে এই সুন্দর মুহূর্ত রয়েছে এবং সেটা আমরা দেখব। আলোর রোশনায় ভরে উঠবে আমাদের এই শান্তি ভারতী প্রাঙ্গণ। একটা আলোর রোশনায় সুন্দর অনুষ্ঠান আপনাদের অপেক্ষায় রয়েছে এবং এই আলোর বাজি এবং রোশনাইয়ের দায়িত্বে যারা আছে তাদেরকে বলবো, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেটা শুরু হয়ে গেছে এবং এক পাশে দেখছেন মহিলা ধাত্রী, তিনি খুঁটি পুজোর বেলুন উন্মুক্ত আকাশে ছাড় হচ্ছে। জয় মা দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি। সেই বেলুন, খুঁটি পুজোর বেলুন উন্মুক্ত আকাশে উড়ে যাচ্ছে, আপনারা দেখছেন। সেই আলোর রোশনায়ে আনন্দের মুহূর্ত ঘন পরিবেশ, আমাদের হৃদয়ে একটা আলাদা আনন্দের ছোঁয়া। এইরকম খুঁটি পুজোর আয়োজনে একটা সুন্দর মুহূর্তের সাক্ষী আমরা হয়ে থাকছি। আমাদের শান্তি ভারতী পরিষদ প্রাঙ্গণে এই খুঁটি পোতা, এই খুঁটি পোতার এই কাজে আমাদের
তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সঙ্গে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণ জন্য ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সুস্থ থাকবেন।
মেম্বার্স, senior এবং অন্যান্য মেম্বার।
Thank you so much watching this video.